আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Iras Garden vlog থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। এখানে দেখেন আমি নতুন করে কিছু বীজ নিয়েছি, এগুলো গরমের বীজ। যেহেতু আমার আগের বারের সব চারা নষ্ট হয়ে গিয়েছে, তাই দ্রুত এখন আমার নতুন করে বীজ বপন করতে হবে। এখানে আমি অনেক ধরনের বীজ নিয়েছি, প্রায় বারো থেকে তেরো ধরনের বীজ নিয়েছি। আর এইদিকে দেখুন সবগুলো মরিচ গাছ মোটামুটি নষ্ট হয়ে গিয়েছে। যে কয়টা আছে সেগুলো আমি রেখে দিব, দেখি কতটুকু বড় হয়। যদিও গাছগুলো খুব একটা হেলদি না। এখানে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে দেখুন কত ছোট্ট ঢেঁড়স গাছে কিন্তু ঢেঁড়স ধরে গিয়েছে। ভালো জাতের বীজ নিলে একদম মোটামুটি গোড়া থেকেই ঢেঁড়স ধরা শুরু করে। এই গাছ থেকে মোটামুটি পুরো গরমকাল জুড়েই ঢেঁড়স পাওয়া যাবে। তবে ঢেঁড়স গাছ লাগানোর ক্ষেত্রে একটা কথাই বলবো, একসাথে বারো থেকে পনেরোটা গাছ লাগাবেন, তাতে করে যেই পরিমাণ ঢেঁড়স পাবেন তা দিয়ে আপনাদের একদিন রান্না করে খাওয়ার উপযুক্ত হবে। পরিমাণে কম গাছ লাগালে তখন যেই পরিমাণ ঢেঁড়স হবে তা দিয়ে দেখা গেছে রান্নাটা করা যাবে না। আর ঢেঁড়স হচ্ছে খাওয়ার উপযোগী হয়ে গেলে একদিন গাছে রাখলেই ওই ঢেঁড়সটা শক্ত হয়ে যায়। ছাদ বাগানের জন্য ঢেঁড়স গাছ খুবই ভালো একটি গাছ, আপনারা চাইলে ছাদে ঢেঁড়স চাষ করতে পারেন। এই গাছটা কি সুন্দর হয়ে বড় হচ্ছে, তবে আগাছা দিয়ে একদম ভরে গিয়েছে। আজকে আমার সব গাছের আগাছা পরিষ্কার করতে হবে। এই পাশের যতগুলো চারা মরে গিয়েছিল বা গাছ নষ্ট হয়ে গিয়েছে তার সবগুলোই কিন্তু আমি তুলে ফেলেছি। আর তুলে ফেলে কিছু নতুন করে মাটি দিয়েছি, সাথে পুরনো মাটিগুলো একটু আলগা করে দিয়েছি, কারণ বীজ বপন করব। দেখুন আমার মাচাটার কি অবস্থা, একদম খালি হয়ে গিয়েছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি নতুন করে মাচা করব। এইবার মাচাটা একটু উঁচু করে দিব, তাতে আমার একটু কাজ করতেও সুবিধা হবে আর ফল হারভেস্ট করতেও অনেকটা সুবিধা হবে। এদিকে দেখুন আমার ড্রাগন গাছ, এই গাছটা আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, পচে গিয়েছে। তো সেটা আমি কেটে পচা অংশটা কেটে দিয়েছি। এরপর এখানে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিব যাতে ছত্রাকের কোনো আক্রমণ না হয়। আপনারা চাইলে হলুদের গুঁড়াও ব্যবহার করা যায়। এবার আসুন দারুণ একটা জিনিস দেখাই, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে এটা হচ্ছে হানিডিউ, ওই যে এখন পাওয়া যায় না এক ধরনের বাঙ্গির মতো, ছোট ছোট হলুদ কালার হয়। অনেকগুলো গাছ হয়েছিল, বেশিরভাগ গাছই মারা গিয়েছে। দুই একটা গাছ আছে, সেখান থেকে একটা গাছে এইরকম ফল ধরেছে।
আর সেটা পরাগায়নও হয়ে গিয়েছে। তবে এটা টিকবে কিনা জানি না। প্রচুর পরিমাণ মাছি পোকা, মাছি পোকা ছিদ্র করে দিলেই কিন্তু ফলটা নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখুন আমার মাছি পোকার জন্য ফাঁদ দেওয়া আছে, তবে এটার কিন্তু মেয়াদ শেষ। সাধারণত এগুলো দুই মাসের মতো মেয়াদ থাকে, এটা দুই মাসের ওপরে হয়ে গিয়েছে। তো এটা তো এখন কাজ করবে না, নতুন করে আমি লাগাচ্ছি না, কারণ আমি নতুন করে মাচা ঠিক করব আর মাচার নিচেই আমি দিব। মাচাটা যেহেতু একটু উঁচু করব, তাই আমি এই মুহূর্তে ফাঁদ ইউজ করছি না। এখানে আমার গাছের, গাছের না বাগানের, বাগানের পুরো সব গাছের একটাই খাবার। এই গরমে গাছের কি বলবো, এটা বিরিয়ানি, গাছের বিরিয়ানি বা গাছের মাল্টিভিটামিন সবই বলা যায়। গাছের যেমন পছন্দের, তেমন গাছের জন্য খুবই উপকারী একটা সার। এটা তো সবাই জানেন কি সার।
সবজির
খোসা, ফলের খোসা, ভাতের মাড়, পচা ভাত সব কিছু দিয়ে এই সারটা তৈরি হয়। আর এটা প্রতিদিন এভাবে নাড়িয়ে দিলে এর মধ্যে কোনো প্রকার পোকা হওয়ার চান্স থাকে না। এখন চলে আসলাম আগাছা পরিষ্কার করতে। এই আগাছাগুলো পরিষ্কার না করলে যে কয়টা মরিচের চারা বেঁচে আছে সেগুলো তো এমনি আনহেলদি, আরও বেশি দুর্বল হয়ে যাবে। এই আগাছাগুলো সব খাবার খেয়ে ফেলবে। গত কয়েকদিন ধরে আমি শুধু বাগানের আগাছাই পরিষ্কার করে যাচ্ছি, তবুও শেষ হচ্ছে না। আজকে এই সাইডের সব আগাছা পরিষ্কার করব। খুব একটা সময় পাই না, তাই এই অবস্থা। অল্প সময়ের ভিতরে একটু একটু করে কাজ করে যাচ্ছি, কারণ বাগানে তো এখন আমার প্রচুর কাজ জমে আছে। এতদিন যেহেতু কাজ করতে পারিনি, এখন আমি আগাছাগুলো পরিষ্কার করে একটু একটু করে বাগানটা চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ। টবের এই আগাছাগুলো ছোট থাকতেই পরিষ্কার করে ফেলবেন, না হয় বড় হলে এগুলো তুলতে খুব কষ্ট হয়। এই যে যে গাছগুলো বড় হয় এগুলো কিন্তু উঠতে চায় না, ফলে পাশে কোনো গাছ থাকলে সেটাও কিন্তু ক্ষতি হতে পারে। তাই ছোট থাকতেই এগুলো তুলে ফেলবেন। নিয়মিত আগাছা পরিষ্কার করলে কিন্তু এরকম বড় হতে পারে না। আমার তো আগাছা পরিষ্কার করতে খুবই কষ্ট লাগে, তাই আমি একদম কিছুদিন পর পরই গাছের মাটি একটু করে খুঁড়ে দিই, তাতে ছোট ছোট আগাছাগুলো মাটি ওলট পালট হওয়ার কারণে কিন্তু মরে যায়। এই যে আজকের মতো আমার আগাছা পরিষ্কার করা হয়ে গেছে, তবে আমার বাগানের কিন্তু সব আগাছা পরিষ্কার হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে। একদিনে এগুলো সম্ভব না, আমি প্রতিদিন একটু একটু করে আগাছা তুলে ফেলছি। আর এই ব্যাগে কিন্তু একটু করে মাটি আর অনেক অনেক কিচেন ওয়েস্ট দিয়ে আমি এই পর্যন্ত ভরে ফেলেছি। এখন এই আগাছাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। এগুলো পচে ডিকম্পোস্ট হয়ে মাটিটা কিন্তু খুব ভালো কোয়ালিটির হবে। আজকে কয়েকটা টবে মাটি ভরবো, তো চলুন দেখাই কিভাবে আমি টবে মাটি ভরি। এই যে টবে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র করা আছে, এই ছিদ্রটা কিন্তু করে রাখতে হবে, না হয় পানি জমে যাবে। এরপর আমি একটা শপিং ব্যাগ ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখানে আপনারা পুরনো কাপড়ও ব্যবহার করতে পারেন বা ভাঙা ইটের টুকরো ব্যবহার করা যায়। এরপর আমি মাটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোবর সার মেশানো মাটি। আমি সব সময় আমার বাগানের জন্য এভাবেই মাটি তৈরি করি, তবে সব সময় যে গোবর সার মেশানো মাটি ব্যবহার করি এমনটা নয়, যখন যেমন যা থাকে তাই আমি প্রসেস করে নিই। এই যে এরপর অনেকটা পরিমাণ কিচেন ওয়েস্ট নিয়ে টবটা পুরোপুরি ভরে দিলাম। এত পরিমাণ কিচেন ওয়েস্ট দেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে এটা ডিকম্পোস্ট হয়ে একদম নিচে চলে যাবে, তো তখন অনেকটা ফাঁকা হয়ে যাবে। তো এর জন্য পুরোটা ভরে কিচেন ওয়েস্ট দিলাম। তার উপর আমি মাটির লেয়ার দিয়ে দিচ্ছি। এরকম মাটির বড় টুকরো থাকলে সেগুলো ভেঙে দিবেন। আমি আগে দিয়ে নিচ্ছি, তারপর ভেঙে দিব। এই যে এরকম করে দিয়ে তারপর একটু চেপে দিবেন। চেপে দিলে খুব তাড়াতাড়ি কিচেন ওয়েস্টগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। আমি সব সময় এভাবেই বাগানের মাটি তৈরি করি। এটা আমি কিছুদিন এইভাবে রেখে দিব, তারপর কিছুদিন পরেই এর মধ্যে যে কোনো একটা বীজ বপন করে দিব। এই যে দেখুন, এখানে আরও কিছু টব আছে, সেগুলো আমি ভরে নিব। আর এখানেও কয়েকটা ভরে নিয়েছি। আজকে বাগানের কাজগুলো করতে করতে টাইম চলে গিয়েছে, তাই এখন আর বীজ বপন করতে পারবো না। কালকে এই বীজগুলো বপন করে দিব, তার জন্য আমি একটু পানিতে এগুলো ভিজিয়ে রেখে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।